আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Ma Meyer Songsar channel থেকে বলছি। আমরা ঘুরতে গিয়েছিলাম বান্ধবীর বাড়িতে, কিন্তু বান্ধবীর বাড়িতে যাবার পরে একটা দুর্ঘটনা ঘটছে, আপনাদেরকে বলতে পারি নাই, সেটা আজকে বলবো। তার আগে বলে নেই, আমি একটু আজকে কিছু করবো না, অবশ্যই ছোট্ট একটু মা আর মেয়ে খাবো তো অল্প রান্না করবো। একটু শাক ভাজি করছি, এখন একটু গুঁড়া মাছের চচ্চড়ি করবো। একটা আলু দিছি, ছোট্ট একটা আলু, একটু মেখে রান্না করবো। একটু লবণ দিলাম, একটু দেব একটু হলুদের ফাঁকি, একটু মরিচ মরিচের ফাঁকি, একটু ধনিয়া আর জিরা একসাথে, ধনিয়া জিরা জিরাটা একসাথে এটা দিয়ে তেল দিয়ে একসাথে মেখে মাছটাকে চুলে বসিয়ে দিব। আর আপনাদের ছোটো মাছটা, গুঁড়া মাছটা হাতে মেখে রান্না করলে অনেক মজা হয়। এটা এটা গ্রামের বাড়িতে করে, আমি আমার দাদিকেও দেখছি, আমার আম্মাকেও দেখছি। এটা এইভাবে মেখে রান্না করলে অনেক টেস্ট হয় রান্নাটা। পাঁচ রকমের, অনেক রকমের নদীর মাছ এটা বসিয়ে দিলাম। এখন আপনাদেরকে বলবো যে বান্ধবীর বাড়িতে থেকে আসলাম, কোনো ভিডিও করি নাই কেন, কি হয়েছে, কিভাবে করব। গত চার তারিখে রাত্রে, তিন তারিখে রাত্রে হঠাৎ করে রাত দেড়টার সময় বান্ধবীর হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়লো। অসুস্থ তো অসুস্থ, সেই অসুস্থ। তো আমরা ভাবছি যে এমনি মনে হয় সে একটু ফ্যাট, এমনি মনে হয় ই হয়ে গেছে। এখন সে বারবার ওয়াশরুমে যায় আসে, তার প্রস্রাবটা আটকে গেছে। মোট কথা তার প্রস্রাবই হচ্ছে না। এখন সে, আমরা তো এমনি প্রাথমিক গ্রামের বাড়ি ভাবছি যে এমনি এমনি সেরে যাবে, তো এইটা করতেছি, এটা সেটা, তাকে পানি খাওয়ানো হচ্ছে, তাকে সবই করানো হচ্ছে, কোনো কিছুতেই থামছে না। ঢেকে দিলাম, এটা হতে থাক, আমি একটুকা বলি। তারপর হয়েছে গিয়ে বান্ধবীর হাজব্যান্ডের রে নিয়ে এখন দৌড়াদৌড়ি এইভাবে করতে করতে আমাদের বেজে গেল রাত দুটো। দুটার সময় তারে পানি ডালা হচ্ছে, সব কিছু করানো হচ্ছে যে সারবে কমবে, সারবে কমবে না। তাকে তার আবার ই খাওয়ানো হলো, কি জানি বলে, তারপরে তাকে তাকে তেঁতুল খাওয়ানো হলো, টক খাওয়ানো হলো। যে ভাবছি যে হয়তো বা হয়তো যদি স্ট্রোক টিস্ট্রোক করে, তাকে একটু তেঁতুল খাওয়ানো হলো, তেঁতুল খাওয়ানো, পানি ঢালা, তারপরে মোটর ছেড়ে দিয়ে তাকে গোসল করানো হলো। এখন দেখি না কিছুতেই কিছু হচ্ছে না। এইভাবে দুইটা তিনটা করতে করতে গ্রামের বাড়ি গাড়ি পাওয়া যায় না, গাড়ির জন্য এই বাসায় ওই বাসায় সব বাসায় যাওয়া হলো, কোনো গাড়ি আসে না। তারপরে এক পর্যায়ে কি করা হলো, গ্রামের বাড়িতে মোটর সাইকেল, মোটর সাইকেল আসবে কেমনি, সে তো বসতে পারে না, সে আসবে কেমনি, উঠবে কেমনি। যাই হোক মোটর সাইকেল উঠিয়ে একজনের অনেক কষ্টে আজান যখন দিবে, আজানের আগে আগে তাকে একটা মোটরে মোটর সাইকেলে উঠানো হলো। উঠাইয়ে তাকে একটা হসপিটালে এনে, ঢাকায় এনে, সাভারে এনে একটা হসপিটালে এনে ভর্তি করানো হলো। ভর্তি করার পরে সারাদিন তাকে ওইভাবে গেল। তারপরে আমার বাচ্চা রেখে আসছিলাম, আমরা সবাই বান্ধবীর বাচ্চা সহ সবাইকে নিয়ে বাসায় চলে আসছি। আর আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি নাই, ওইভাবে কোনো রিভিউ আপনাদেরকে দিতে পারি নাই যে বান্ধবীর বাড়িতে আরও মজা করার খুব ইচ্ছে ছিল। বান্ধবীর হাজব্যান্ডটা এখনও হসপিটালে আছে। আজকে অবশ্যই, আজকে পাঁচ তারিখ, আজকে বান্ধবীর হাজব্যান্ডকে রিলিজ করা হবে, বাসায় নিয়ে আসা হবে। ভালোই আছে, পরীক্ষা করা হয়েছে, পরীক্ষাতে রিপোর্ট ভালোই আসছে। তারপরে গ্রামে তো বাচ্চাদেরকে রেখে আসছিলাম, গ্রামে থেকে পরে বাচ্চারা আসছে, সবাই মিলে আসছে। এখন তো আমি কালকে আবার বিকেলে একবার গিয়ে দেখে আসছি, আল্লাহর রহমতে ভালোই আছে। ভাত রান্না করছে অবশ্যই, তাড়াতাড়ি করে ভাতটা ই করা হয় নাই। আর একটু শাক ভাজি করছি, এই দিয়ে আজকে খাবো গুঁড়া মাছ আর শাক ভাজি। স্কুল বন্ধ তো, বাচ্চা উঠতেও আজকে অনেক লেট করছে, হালকা একটু নাস্তা করছে। আজকে আর ডিম আর রুটি দিছি, কোনো সবজি ভাজি কিছুই দেওয়া হয়নি, সবজি ভাজি কিছুই দেওয়া হয়নি। তাহলে দেখি কি অবস্থা হয়ে গেছে আমার তরকারিটা। চুলাটা বন্ধ করে দিছি, এখন এই অবস্থায় রেখে নামিয়ে নেব, অবস্থায় রেখে নামিয়ে নেব। নামিয়ে একবারে পাটিতে ঢেলে কী করবো, নামিয়ে নিয়ে বাটিতে বেড়ে নিয়ে যাই, বেড়ে নিয়ে মেয়েকে গোসল করে দিয়ে খাবারটা খাবো। খুব ই লাগতেছে। হ্যাঁ, শাক করছি আর এই গুঁড়া মাছের তরকারিটা, এটা দিয়ে আজকে খাবো। এখন গোসল করবো, গোসল করে এসে খাওয়া দাওয়া করবো। এখন খেতে বসবো। গোসল করে আসছি মেয়েকে নিয়ে। মেয়ে অবশ্য আজকে কিছু খায় নাই, মেয়েকে খেতে বস দিব। দিব সেই গুঁড়া মাছ আর হলে শাক ভাজি, শাক দিয়ে ভাতটা খাবো আজকে। আমি অবশ্য শাকের সাথে মরিচ খাই, মরিচটা না হলে হয় না, মরিচটা আর লবণ লাগে আমার, লবণ ছাড়াই তো একদমই খেতে পারি না, যত যাই হোক লবণ লাগবে। শুকনো মরিচ দিলাম একটা মেয়েকে, মেয়েকে অবশ্যই খাইয়ে দিব, খাইয়ে দিতে হয়। দেখি কেমন হয়েছে, আমি একটু আগে খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, শাকটা আমার অনেক প্রিয়, শাক আর গুঁড়া মাছটা। মেয়ে খাচ্ছে হাতে, ওর আবার শাক পছন্দ না, ওর হলে ডিম মাছ এগুলো পছন্দ, ও শাক শাক পছন্দ করে না। হ্যাঁ বলো কিছু বল।
হুম। মজা মজা হয়েছে। হুম।
কোনটা মজা হচ্ছে?
হুম।
এটা খাই দেখো, গুঁড়া মাছটা খাই দেখো, দেখো তো এটা মজা হচ্ছে নাকি? হুম, এটা খাই দেখো গুঁড়া মাছটা।
হুম। গুড়া মাছ বেশি মজা হয়েছে।
হুম,
গুড়া মাছ।
গুঁড়া মাছটা না, হুম, আমি একটু খেয়ে দেখি।
হুম, গুড়া মাছটা এইভাবে রান্না করলে খেতে মজা।
বাসায় ট্রাই করতে পারেন, খেতে মজা লাগবে।
এটা হলো কলমি শাক, কলমি শাক দেখাচ্ছি। হুম, এই হাত দিয়ে হেল্প করো, এই হাত দিয়ে হেল্প করো।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন।
আমাদের চ্যানেল মা মেয়ের সংসারে like, share, comment দিবেন।
Thank you for watching.